Welcome to Physics Bondhu. তোরা কি জানিস যে বিরাট কোহলিও ফিজিক্সটা একটু একটু জানে? না হলেও এতগুলো ছয় মারতে পারতো না। ক্রিকেট গ্রাউন্ডে তোরা যে বলের ট্র্যাজেক্টরিটা দেখিস, সেটাই অ্যাকচুয়ালি হচ্ছে তোর Projectile Motion বা প্রজেক্টাইল ট্র্যাজেক্টরিটার নাম ইটসেলফ, ঠিক আছে? তো তোরা ধর খেলতে গেছিস, একটা বলকে ইউ ভেলোসিটিতে ছুঁড়লি এখান থেকে বা ব্যাটে করে হিট করলি। তুই যখনই বলটা ব্যাটে করে হিট করবি বা ছুড়বি, তো বলের যে Projectile Motionটা সেটা হচ্ছে এরকম আর্কিং, তাই না? আর্চিং হয়ে এই পয়েন্টে এসে হিট করবে। সেম কাইন্ড অফ ট্র্যাজেক্টরি তুই দেখতে পাস যখন বাস্কেটবল প্লেয়াররা গোল করে, I mean যখন হিট করে বাস্কেটে তখন, অথবা ইভেন তোর কোনো ফাউন্টেনে বা ঝর্ণাতে যখন তোর ঝর্ণার ড্রপলেট বা ওয়াটার ড্রপলেট এখান থেকে ওখানে পড়ে। এগুলো হচ্ছে তো Projectile Motion-এর একটা এক্সাম্পল। তো একটা এক্সাম্পল দেখি, but before that let's understand the physics behind it. ধর একটা বলকে তুই ইউ ভেলোসিটিতে ছুড়লি, এটার এক্স কম্পোনেন্টটা হচ্ছে তোর থিটা থিটা অ্যাঙ্গেলে, ওকে? তো এটার এক্স কম্পোনেন্টটা হচ্ছে you cos theta, আর এটার যে ওয়াই কম্পোনেন্টটা সেটা হচ্ছে তোর u sine theta, okay? Now এখান থেকে তোর তিনখানে মেন অবজেক্টিভ তোর যেটা থাকবে সেটা হচ্ছে বলটা কতটা উচ্চতা পর্যন্ত যাবে, এটা কতটা ম্যাক্সিমাম হাইট ও রিচ করবে, কতটা রেঞ্জ হবে ওর, এই যে ডিস্টেন্সটা, ঠিক আছে, এই দুটো। অ্যান্ড আর একটা হচ্ছে মেন যেটা, সেটা হচ্ছে টাইম অফ ফ্লাইট, কতটা সময় লাগবে ওর এখান থেকে এখানে পৌঁছাতে, ওর কতটা সময় লাগবে, ওকে? তো এই তিনটে জিনিস, এই তিনটে এলিমেন্ট বা এই তিনটে quantity, height, range and time, এই তিনটে জিনিস তোকে বার করতে হবে। তো এখানে তোরা যেটা দেখছিস সেক্ষেত্রে তোকে মনে রাখতে হবে যে Projectile Motion-এর ক্ষেত্রে তোর x axis, along the x-axis the velocity is always constant, okay? It's always u cos theta. Only what will change, তোর গ্র্যাভিটির আন্ডারে যে মোশনটা সেটা খালি চেঞ্জ হতে থাকবে, কেননা বলটা যে উপরে যে উঠছে বা যে পড়ছে এটা আন্ডার the gravity, ঠিক আছে? তো আমি এখানে লিখব u, okay, let's write u X is equal to u cos theta and uy is u sin theta, ঠিক আছে? তাহলে দুখানা তোর মোশন থাকবে along x axis, along y axis, okay? তো x axis অনুযায়ী মোশনটা, as I said, always u cos theta. তোকে এবার করতে হবে কি, y axis অনুযায়ী বা y axis along ওর ভেলোসিটিটা কত বা ওর যে হাইটটা রিচ করবে সেটা কতটা, ঠিক আছে? তাহলে তুই অলরেডি এই ইকুয়েশনটা জানিস, v is equal to u minus gt, ঠিক আছে? এবার যখন আমি y Axis অনুযায়ী দেখছি বা অ্যালং y Axis দেখছি, তখন আমি y কম্পোনেন্টটা দেখব, ঠিক আছে? তো যখন এই, okay, let's say this is A point, B point and C point. So I am now seeing B point, okay? At B point or velocity কত হবে? জিরো। যখন উপরে যাবে গিয়ে ওখানে ওর ভেলোসিটিটা জিরো হয়ে যাবে, ঠিক আছে? ওর ইনিশিয়াল ভেলোসিটি কত ছিল? ইউআই হচ্ছে u sine theta minus gt. তাহলে এখান থেকে তুই পেয়ে গেলি টি হচ্ছে u sine theta by g, right? তার মানে ওর ওপরে উঠতে, ঠিক আছে, বলটা যখন তুই ছুড়লি বা হিট করলি, ওর ওপরে উঠতে সময় লাগবে t, that is u sine theta by g. ঠিক সেম টাইমই ওর লাগবে বি থেকে সি পয়েন্টে পৌঁছাতে, ঠিক আছে? ঠিক সেম টাইমই ওর লাগবে বি থেকে সি পয়েন্টে পৌঁছাতে u sine theta by g. তাহলে সেক্ষেত্রে টোটাল টাইম ওর কত লাগলো এখান থেকে বিতে পৌঁছতে, বি থেকে সিতে পৌঁছাতে? বা আমি এটাকে এইভাবেও বলতে পারি, তুই একটা বলকে ইউ ভেলোসিটিতে থিটা অ্যাঙ্গেলে ছোড়ার যা মানে, তুই একটা বলকে পার্টিকুলারলি you sine theta ভেলোসিটিতে উপরে ছোড়ার একই মানে, বুঝতে পারলি? তো সেক্ষেত্রে ওর উপরে উঠতে সময় লাগছে you sine theta by g, নিজে পড়তেও সময় লাগবে u sine theta by g. তো টোটাল ওর সময় লাগবে হচ্ছে 2 u sine theta by g. Time of flight হচ্ছে 2 u sine theta by g, ঠিক আছে? এবার এই টি, এই ক্যাপিটাল টি সময়তে টাইম অফ ফ্লাইটে ও এ থেকে সিতে পৌঁছেছে, ঠিক আছে? তাহলে ও কতটা ডিস্টেন্স অতিক্রম করলো? আর তাহলে হচ্ছে আমার অ্যালং এক্স অ্যাক্সিস আমার ভেলোসিটি হচ্ছে u cos theta into capital T. তুই যদি এখানে পুট করিস তাহলে তুই পাবি হচ্ছে U square sine 2 theta by g। বোঝা গেছে? তাহলে আমার এই পয়েন্টে হাইট বেরিয়ে গেল, হাইটটা কতটা রিচ করেছে বেরিয়ে গেল, এই পয়েন্টটা আমার বেরিয়ে গেল, এবং আমার টোটাল টাইম কত লেগেছে সেটা আমার, সরি আমার এখনো হাইটটা আমি এখনো বার করিনি, হাইটটা এবার আমি বার করবো, ঠিক আছে? তো হাইটটা করার ক্ষেত্রে আমার যে ফর্মুলাটা লাগাতে হবে তোকে, h equal to ut minus half gt square, ঠিক আছে? এটা তুই হাইটের ফর্মুলাতে বসিয়ে দিবি, ইউ বসিয়ে দিবি তোর you sine theta, কেননা হাইটটা রিচ করতে শুধুমাত্র ভেলোসিটির ওয়াই কম্পোনেন্টটাই কাজে লেগেছে, তাহলে ইউতে বসাবি you sine theta, টিতে বসাবি, এখানে তো টি বেরিয়েছে আবার you sine theta by g, ঠিক আছে, minus half g u sine theta by g এর স্কোয়ার, ঠিক আছে? এটা তুই যদি করে দেখিস তাহলে তুই পাবি হচ্ছে খুব সম্ভবত h is equal to u square sine square theta by 2g। তাহলে তোর টাইম অফ ফ্লাইট আমার 2u sine theta by g, height আমার রিচ করলো হচ্ছে u square sine square theta by 2g, এবং আমার যে রেঞ্জ সেটা হচ্ছে u square sine 2 theta by g। Good. তো এবার আমাকে বল, ব্যাটসম্যানটাকে বা বিরাট কোহলিকে যদি সব থেকে লম্বা ছয় মারতে হয় তাহলে ওকে কত অ্যাঙ্গেলে শটটা মারতে হবে? ভেবে দেখ, কত অ্যাঙ্গেলে শটটা মারলে সব থেকে লম্বা ছয় মারবে। সব থেকে লম্বা ছয় মারবে মানে আমার আরটা আমাকে ম্যাক্সিমাম হতে হবে, তাই না? আর এখানে আমার আরটা ম্যাক্সিমাম কখন হবে? যখন টু থিটার ভ্যালু 90 হবে, তার মানে থিটার ভ্যালু আমাকে হতে হবে 45 ডিগ্রি। বুঝতে পারলি? তাহলে আমার এই শটটা যখন 45 ডিগ্রি অ্যাঙ্গেলে যাবে তখনই আমার বলটা সব থেকে বেশি দূরে গিয়ে পড়বে। বোঝা গেল? এটা স্পেশাল কেস বাট খুব ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? থিটার ভ্যালুটা 45 ডিগ্রি হওয়াটা খুব ইম্পর্ট্যান্ট তোর সব থেকে লম্বা পাথ অতিক্রম করার জন্য বা সব থেকে লম্বা ডিস্টেন্স ক্রস করার জন্য, ঠিক আছে? সেম অ্যানালজিতে বা সেম কাইন্ড অফ অঙ্ক তোর বাস্কেটবল ওর ক্ষেত্রে দিতে পারে যে একটা ছেলে তোর কত স্পিডে একটা বলকে থ্রো করলে সেটাও বাস্কেটে গিয়ে পড়বে, সেক্ষেত্রে এই ডিস্টেন্সটা তোকে জানতে হবে, ঠিক আছে? রেঞ্জ অফ মোশনটা তোকে জানতে হবে, কত অ্যাঙ্গেল এবং কত স্পিড, ঠিক আছে? কেননা তোর এখানে এই যে ডিস্টেন্সটা, এটা হচ্ছে তোর u cos theta into t, ঠিক আছে? তোর এই ব্যাপারটা তোকে এখান থেকে ক্যালকুলেট করে বার করতে হবে। তো আমাকে বল এটা তোদের কাছে ক্লিয়ার কিনা। যদি না ক্লিয়ার হয়ে থাকে তাহলে আমি সাজেস্ট করবো তুই আমাকে কমেন্টে জানা, আমি আর একটু ডিটেলে ইকুয়েশনগুলো ক্যালকুলেট করে আর ডিটেলে তোদেরকে দেখিয়ে দেবো কীভাবে আমার এই তিনটে ইকুয়েশন এলো। এই তিনটে ইকুয়েশন খুব ইম্পর্ট্যান্ট তোর পরীক্ষার ক্ষেত্রেও, তোকে ডেরিভেশন করতে দিতে পারে ক্লাস 11-এর ক্ষেত্রে এবং জয়েন্ট এন্ট্রান্সের জন্য। এই তিনটে ফর্মুলা যদি মনে রাখতে পারিস ইজিলি অঙ্কটা তোর সলভ হবে। তো আপাতত আজকের লেসনটা এইটুকুনি থাকলো। পরের লেসনটার জন্য দেখতে থাক বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। চাও।